আমরা বোধহয় হারায়া গেছি। আমরা ওই বাঘের বাজার থেকে সোজা পূর্ব দিকে কোন রাস্তা দিয়ে ঢুকে আমরা কোন রাস্তায় যে চলে গেলাম কিচ্ছুই চিনতে পারতাছি না, শুধু জঙ্গল আর জঙ্গল। এখন মনের মধ্যে একটু একটু ভয়ও লাগতাছে, কিরকম ভয়াবহ একটি জায়গা, জানি না আল্লাহ পাক সামনে কি রাখছে। তবে আশা করি ওই ভালোভাবেই যাইতে পারবো।
এটা সুন্দর পাখিটা ওই
এই যে দেখেন এদিক দিয়া ভাঙ্গা রাস্তা জঙ্গল, এদিক দিয়েও ওই কিরকম একটা ভয়ঙ্কর রাস্তা, কিরকম পরিবেশ। এই পরিবেশটা আসলে ভয় লাগার বিষয়। আল্লাহ তাআলা জানি না কিরকম কেন এই রাস্তাটা ঢুকলাম, কিচ্ছুই বুঝতে পারতাছি না, কোথায় যাইতাছি কি করতাছি কিচ্ছুই চিনতেছি না, বুঝতাছি না। এখানে কোনো নেটওয়ার্কও নাই, কিচ্ছু নাই। তার মানে একবারে অদ্ভুত একটি এলাকার মধ্যে চলে আসলাম। দেখেন এই যে রাস্তার মধ্যে ইটের সোলিং, তারপরে ঘাস দুর্বায় ভরা, কারণ এখান থেকে মানুষ চলাচল করে না। একবারে পুরানা রাস্তা, ইটের ফাঁকে দিয়া দুর্বা ঘাস হয়ে বইরা গেছে গা। তার মানে কিরকম বুঝতেই পারছেন যে এই রাস্তায় নাকি মানুষ নাই, একবারে ভয়াবহ এলাকা। এই যে দেখেন একটা মোটর সাইকেল দাঁড়ায় রয়েছে কিন্তু মানুষ নাই। আসলে বুঝতেই পারতাছি না আমরা কি করব, কোথায় যাব। এখানে একটা ব্রিজও দেখতাছি, হ্যাঁ, কিন্তু এই যে একটা খাল, হ্যাঁ দেখেন কিরকম ভয়ঙ্কর, কোনো বাড়ি ঘর নাই, কোনো মানুষ নাই। যে এখানে গেটে তালা মারা, আর যাওয়ার জায়গা নাই। এখন আমরা এখান থেকে এখানে ফাইসা গেছি, কিন্তু আর জায়গা পাইতাছি না যাওয়ার জন্য। এখন আমরা আবার ঘুরাইয়া চলে যাব, কিন্তু কই যাব, কোথায় যাব, কোন দিক দিয়া যে আসলাম তাও বুঝতে পারতাছি না।
এটা কি সাফারি গেট রাস্তা না? এই না সাফারি সাফারি পার্কের রাস্তা
আর সাফারি পার তো বেটা রাস্তার পশ্চিমে, এটা তো আইছি আমরা পূবে,
না, সাফারি না একটা কি জানি।
আমরা পুরা বিপদে আছি। দেখি একটু নামি, নাইমা দেখি কি কি অবস্থা। এখানে এই যে ওই রাস্তা বন্ধ করে দিছে, সম্ভবত ভিতরে আরো ভয়ঙ্কর কিছু আছে, যার জন্য ওই রাস্তাটা বন্ধ। আমরা এই পর্যন্ত আইসা ফাইসা গেছি, তবে আমাদের আশাটা বোধহয় ঠিক হয় নাই, ভুলে চলে আসছি, অর্দিশায় চলে আসছি, কিচ্ছুই বুঝতে পারতাছি না এটা কোন জায়গায় আসলাম, চিনিও না জানিও না, কাউকে দেখতেও পারতাছি না যে জিজ্ঞাসা করব। একটি জিজ্ঞাসা করার মানুষ যে জায়গায় নাই, ভয়ঙ্কর জঙ্গল আর জঙ্গল চারপাশে। আমরা অটো নিয়ে চলে আসছি এখানে, এখন যে কি করব জানি না। আপনারা দোয়া করেন যেন সহি সালামতে বাড়িতে ফিরে যেতে পারি।
দেখতেই পারছেন পুরা জঙ্গল, তার মানে অদ্ভুত একটা সিস্টেম, কোনো মানুষ নাই, কাউকে যে জিজ্ঞাসা করব এই ব্যবস্থাটাও নাই গা। আমরা আবার ব্যাগে রওনাও দিছি, তবে এত দূর যে আসলাম শুধু জঙ্গল আর জঙ্গল, কোনো মানুষ পাইছি না জিজ্ঞাসা করার জন্য। খালি আসছি আর আসছি, আইসা দেখি রাস্তা বন্ধ। এখন আবার ফিরতি রিটার্ন যাইতেছি, আবার যদি হারায় যায় তাহলে উপায় নাই। তবে ওই আমরা যেদিক দিয়ে আসছি সেদিকে আশা করি যেতে পারবো। এই যে আমার ছোট ভাই সুমন, হ্যাঁ, সে আর আমি দুইজনই আসছিলাম। আমাদের সাথে আর কোনো লোকজন নাই, ভয় লাগতেছে যদি ডাকাত ডুকাতে ধরে তাহলে ছোট ভাইয়ের অটোটাও নিয়ে যাবে, আমাদের টাকা পয়সা মোবাইল টোবাইল যা আছে সবই তো নিয়ে যাবে। দোয়া করেন আমাদের জন্য যেন এরকম অবস্থানে না যাই না যাই, আল্লাহ তাআলা যেন হেফাজতে আমাদেরকে নিয়ে যায়। এই রাস্তা যে কই গেছে, এই ভাঙ্গাচুরা রাস্তা, এটা তো কিচ্ছু বুঝি না। এটা এই যে এদিক দিয়ে উঠছে। যাই হোক, দোয়া করেন আমাদের জন্য। আমরা আবার ব্যাগে রওনা হইছি, দেখি একটা মানুষ নাই। দেখেন শুধু জঙ্গল, দুই পাশেই জঙ্গল, এই পাশেও জঙ্গল, এই পাশেও জঙ্গল, শুধু গজারি বন। যাই হোক, আমরা একটু ভালো রাস্তা পাইছি, তবে সম্ভবত যে একটু আগাইলে সম্ভবত মানুষের দেখা পাইতে পারি। এখান দিয়ে যেহেতু গাড়ি ঘোড়া যায়, এই যে লিক আছে, গাড়ি যাওয়ার মতন ওই চিহ্ন আছে, সম্ভবত এদিকে মানুষ থাকে। আর দেখি আর একটু সামনে আগায় দেখি কোন পর্যন্ত আসছি। এখনো আমরা চিনতে পারতাছি না কোথায় আছি, কোন জায়গাটায় আছি, এটা আমরা চিনতেও পারতেছি না, বুঝতেও পারতাছি না। দেখেন কোনো বাড়িঘর নাই, সমস্যাটা হচ্ছে কোনো বাড়িঘর নাই, লোকজন নাই, এটা হচ্ছে বড় সমস্যা। একজন লোকও যদি পাইতাম তাহলে জিজ্ঞাসা করতে পারতাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি একটু বামুরে যাই গা। হ্যাঁ মুরে কে?
বই মূলত তুমি তো সামনে
ও আচ্ছা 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 ঠিক আছে। এই তবে আমার ছোট ভাই সুমন, সে একটু একটু চিন্তা আছে, সে বললো যে একটু একটু পরিচিত লাগতেছে। হ্যাঁ, তবে যাই হোক একটু আশ্বাস পাইছি, যেহেতু সে একটু একটু চিন্তা আছে, তাহলে সম্ভবত মানুষ, এই যে যেহেতু একটা গরু দেখা যাচ্ছে, এখানে মানুষ থাকার কথা। হ্যাঁ, এই যে বাড়িও দেখা যাইতেছে। যাই হোক, আমরা এই যে এখানেও বাড়ি, আমরা মানুষের কাছাকাছি চলে আসছি, আর চিন্তা নাই ভাই। আপনাদের সবাইকে ধন্যবাদ, এখানে যেহেতু গ্রামে চলে আসছি।